মানুষের যে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোল ক্ষুধার ঠাকুর তারা দুয়ারে পূজার সময় হল স্বপনে দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার বনে আজ রাজাটা জগ হয়ে যাবে নিশ্চয় যে ঋণ বস্ত্র সে ঋণ গাত্র ক্ষোধায় কণ্ঠক্ষীণ ডাকিল পান্থ দার খোল বাবা খাইনি কো সাত দিন হল মন্দির ভুখারি ফেরিয়া চলে তেমের রাত্রে বুক ভরে তার ক্ষুধার মানিক জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারির হায় দেবতা তোমারই নয় মসজিদে কাল সেরে নিয়েছিল অঠেল গোস্ত রুটি বাঁচিয়ে আছে। মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা

আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকলে তোয়ারে চাবি কোথা চেঙ্গিস গজিনি মনোদ কোথায় কালাপাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যতটা ক্ষুধার করে কে কপাটে লাগায় কে দেয় তালা সব তারের খোলা রবে চালা হাতুরি সামলে চালা হায় রে ভজনালয় তোমার মিনারে ছড়িয়া ভণ্ড কাং সার্থের জয় মানুষের ঘৃ করি বোকারা কোরআন বেদ বাইবেল চুমবিছে মরি মরি অমুক হইতে কিতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে যাহারা নিল ধর্ম কিতাব সেই মানুষের মেরে বুঝিছ গ্রন্থ ভণ্ডের দল মূর্খরা সব শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনিনি মানুষ কোন আদম দাউদ ইসা মুসা ইব্রাহিম মোহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদেরই পিতা পিতা মহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতিধমনীতে বাজে আমরা তাদের সন্তান জ্ঞাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোড়াও হয়ে যেতে পারি কেহ হে সোনা বন্ধু আমার আমি সে কত অতল অসীম আমি কি জানি কে জানে কি আছে আমাতে মহামহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদি কে পায় কাহার অন্ত আদি কে পায় কাহারে দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছো লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছে নেদি নাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নখে আছে ওই একখানি ক্ষুদ্র দেহের সমপবিত্র নয় হয়তো উহারি ঔর সে ভাই উহারি কুটির বাসে জন্মিছে কেহ জোড়া নাই যার জগতের ইতিহাসে যে বাণী আজিও শোনেনি জগৎ যে মহাশক্তি ধরে আজিও বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এরই ঘরে ওকে চন্ডাল চমকাও কেন না হে ও জীব ওই হতে পারে হরিশ চন্দ্র ওই শ্মশানের শিব আজ চন্ডাল কাল হতে পারে মহাজোগী সম্রাট কাল তুমি তারে অর্ঘ দানিবে করিবে নানি পাঠ রাখাল বলিয়া বাজে, হয়তো গোপনে গোপাল এসেছে রাখাল সাজে চাষা বলে কর ঘৃণা দেখো চাষ রূপে লুকাই জনক বলরাম এলো কিনা যত নবী ছিল বেশ রাখাল তারাই ধরিল হাল তারাই আনিলো অমর পানি যা আছে রবি চিরকাল দাঁড়ে গালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারিনি মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া তাকে চিনি তোমার ভোগের রাস পায়ে পাছে ভিক্ষা মুষ্টি দিলে দাঁড়িয়ে দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতা রেখা দাইলে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা বন্ধু তোমার বুক ভরা লোভ দু চোখে স্বার্থ ঠুলি নতুবা দেখিতে তোমার সেবিতে দেবতা হয়েছে কুলি মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার মন্দ দড়ি জানে তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনখানে তোমারই কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমারি মৃত্যু বিবরে টানি